তবে বেশি বৈধ এই শব্দকে বলা যাবে তালব্য স। আবার সবসময়ই এই দন্ত সটা তালব্য সতে রূপান্তরিত হয় কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলা বিভিন্ন কারণে ব্যতিক্রম। এই ভূপৃষ্ঠের মানুষ নাকি চাঁদেও মানুষের মুখের ছবি দেখতে পায়। এই ঘটনাটি এক ধরনের বিরল ঘটনা যা শাহজাহানপুর উপজেলাবাসীর পক্ষেই সম্ভব হয়েছে। যাই হোক, এক নায়ের তিন মাঝি, কার জন্য আপনার মূল্যবান ভোটটি ধরেছেন বাজি বা ধরবেন বাজি, সেটি সম্পূর্ণই আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। তিনটি অক্ষর চিহ্ন কেন্দ্রিক, যাদের উচ্চারণ নির্ভর বিশেষ বিশেষ কিছু শব্দের ব্যবহারজনিত বিষয় নিয়ে ভিডিওতে কথা থাকবে। জানতে গেলে বলবো শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আওয়ামী লীগ সমর্থিত তিন নেতা বগুড়া শাহজাহানপুর উপজেলার, যারা এবার শাহজাহানপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন এবং তারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করছেন জয়টাকে ছিনিয়ে নিয়ে আসার। ওই তিনজন ব্যক্তির, যারা অবশ্যই সম্মানিত ব্যক্তি আর কি, সংক্ষিপ্ত ডাক নাম যে রয়েছে যথাক্রমে ছান্নু, সাহীন এবং অপরজন সুলতান। শব্দের প্রথম অক্ষর যদি দন্ত স হয়, অর্থাৎ কিনা বাংলা চিহ্নগুলোর ব্যবহার দ্বারা যদি সার্থক শব্দ গঠিত হয় আর সেই শব্দের শুরুর অক্ষরটা যদি দন্ত স হয়, তাহলে ওই দন্ত সটা উচ্চারণে তালব্য স হয়, যা কিনা এই স। আর এর জন্য যে নাম সেটি হচ্ছে এটি। আবার ক্ষেত্র বিশেষে এটিও পেয়েছি আমি, তালব্য। পূর্বেরটা ছিল তালব্য আর পরেরটা তালব্য, তবে বেশি বৈধ এই শব্দকে বলা যাবে তালব্য স। আবার সবসময়ই এই দন্তস্বটা তালব্য সতে রূপান্তরিত হয় কিনা সে বিষয়েও কথা থাকবে। সংখ্যা শব্দের বিশুদ্ধ উচ্চারণে পরবর্তী যে ভিডিওটি হবে, যা কিনা এই টাইটেলের যে ভিডিওটি, সেই ভিডিওতে বিস্তারিত কথা থাকবে। যাই হোক, দেখতে থাকুন। সঙ্গত কারণে এর বিশুদ্ধ উচ্চারণ যেটি হবে সেটি এটি হবে সাহীন, অর্থাৎ দন্তস্বটা তালব্যশতে রূপান্তরিত হয়ে যাওয়া। অনুরূপভাবে এই শব্দে তালব্যশতে আসবে, সেক্ষেত্রে এর উচ্চারণ সুলতান হবে। আর এই উচ্চারণটা আমরা এই ধরনের শব্দে ধরে নিই, কিন্তু লিখিত শব্দগুলো কিন্তু এভাবে হয়ে থাকে। এই দন্তস্ব তালব্যশতে রূপান্তরিত হচ্ছে, না হলে এর উচ্চারণগুলো বিশুদ্ধ কথায় কি হতো? সেক্ষেত্রে শেষের থেকে যদি বলা হয় তাহলে উচ্চারণ আসতো সুলতান, কিছুটা ছয়ের মতো। সেক্ষেত্রে এটি দিয়ে হতো সুলতান। এই উচ্চারণটা মূলত সংস্কৃত থেকে হয়তো বা হবে, অর্থাৎ এই দন্ত সকে স দিয়ে পড়া।
এই পরিবর্তনটা ঠিক এই ধরনের কথার কারণেই নিয়ে আসা হয়েছে যে উচ্চারণটাকে বিশুদ্ধতায় রাখতে আর কি। যেমন আমরা অনেকের নাম প্রকাশের ক্ষেত্রে যেমন কিনা এটার কথা বলি, এর উচ্চারণ কিন্তু মাসুদ হবে না, মাসুদ, অর্থাৎ এই দন্ত স সতে রূপান্তরিত হওয়া। আবার কিনা এই শব্দের কথা বলা যাবে, এটি মাসুমা হবে, মাসুমা, মাসুমা না। সেক্ষেত্রে কিন্তু এটি ছান্নুই, অর্থাৎ এর পরিবর্তন হচ্ছে না, আবার ছান্নু। আবার এই শব্দকে ফলা চিহ্নের ব্যবহার দ্বারা যদি প্রকাশ করা কথা বলি, তাহলে কোন কোন ফলা চিহ্নের ব্যবহার এখানে করা যাবে এবার সে বিষয়ে। ফলা, এটিও ছান্নু, বৈধ কথাই, কিন্তু ব ফলা, ম ফলা এবং র ফলা এই তিনটির কোনোটাই ব্যবহার করা যাবে না। যেমন কিনা ব ফলার কথা যদি বলি, ব ফলার জায়গা যেহেতু এই বরাবর, সেক্ষেত্রে হ্রস্বকার দিলে এটি এই দশায় পরিণত হবে। ব ফলাতে এই হ্রস্বকার এটি বৈধ বিষয় হবে না, হয় না সাধারণত। আবার এটি কিন্তু ব নয়, বারবার বলতেছি, ব এই জায়গাটা হচ্ছে ব ফলার জায়গা, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এটি হবে না। আবার যদি ম ফলার কথা বলি, সেক্ষেত্রে এই বরাবর যে হ্রস্বকার থাকার কথা সেটিও সম্ভব নয়। আর ম ফলার আকৃতি এখন সাধারণত এই ন, যেটা কিনা দ্বন্দ্ব ন, এই আকৃতিটাকে ব্যবহার করা হচ্ছে বা এই শেপটাকে ব্যবহার করা হচ্ছে। ফলা চিহ্ন থেকে কখনো কিন্তু কার চিহ্নের ব্যবহার হয় না, যদি হয় পরে হইতে হবে, নাহলে আগে হইতে হবে। সেক্ষেত্রে এই ম ফলাকেও ব্যবহার করা সম্ভবপর নয়। এমন কিনা র ফলার যে ব্যবহার রয়েছে সেই ব্যবহারটাও এখানে করা সম্ভবপর নয়।
তাহলে এখানে আর ছান্নু উচ্চারণ আসবে না। যদিও মনে হচ্ছে এখানে তয় র ফলাতে এইরকম টান দেওয়া হয়েছে, না, নতে র ফলা, আর নতে র ফলা হবে না। যাই হোক, সেক্ষেত্রে বলা যাবে ছান্নু শব্দটাকে কিন্তু এই জ ফলার ব্যবহার দ্বারা প্রকাশ করা যাবে। তবে যাই হোক, এ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার মূল্যবান ভোট যোগ্যতা বিচারে যাকে ভালো মনে করবেন তাকে দিবেন। আর এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।